যে কথা বলছে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে, তার এডুকেশন থেকে শুরু করে, তার কালচারাল থেকে শুরু করে, তার সম্বন্ধে আপনারা দেখুন তার কি রয়েছে। সে একটা নটোরিয়াস ক্রিমিনাল। আপনারা জানেন ও নিজেকে হিন্দু হিন্দু বলে, যে কটা খুন করেছে হিন্দুদেরই খুন করেছে। বিকাশ বসু হিন্দু ছিল, সঞ্জয় সিং হিন্দু ছিল, আপনার ভিকি যাদব হিন্দু ছিল। সব থেকে নির্মম মানে সব থেকে নক্কারজনক ঘটনা সেটা হচ্ছে ওপারের তারই স্বজাতির মতন সিং পরিবার, সিং পরিবারের একজন তেল ব্যবসায়ী, তেল ব্যবসা করে, তার ব্যবসায়ী তার এক স্টুডেন্ট ছেলেকে অপহরণ করে, অপহরণ করে তার পরিবার থেকে পণ চাওয়া হয়, পণ না দেওয়া, পণ নেওয়ার পরও সেই পরিবারে সেই ছেলেটাকে ফেরত দেওয়া হয় না, তাকে খুন করে তার বডি লোপাট করে, তার এরকম ভয়ঙ্কর অভিযোগ রয়েছে। এরকম মানুষ সমাজে, আপনাকে বললাম, এরকম মানুষ সমাজে তাদের মানসিক বিকৃতি যে ঘটনা ঘটেছে, আমি এর আগেও বলেছি কি কোনো রকম যদি ভ্যাকসিন থেকে থাকে ওই রকম ব্যক্তিকে অবশ্যই ভ্যাকসিন দেওয়া খুবই জরুরি আছে, না হলে সমাজ ঠিক থাকবে না।